হাওড়া গ্রামীণ জেলা জয়হিন্দ বাহিনীর পক্ষ থেকে পবিত্র ঈদকে সামনে রেখে শনিবার 22শে মার্চ 16 নম্বর জাতীয় সড়ক সংলগ্ন নিমদিঘিতে সম্পন্ন হলো এক মহতি বস্ত্র বিতরণ, কৃতি গুণী ছাত্রছাত্রীদের সংবর্ধনা অনুষ্ঠান। আর এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পূর্বের বিধায়ক বিদেশ রঞ্জন বসু, ছিলেন উলুবেড়িয়া পৌরসভার ভাইস চেয়ারম্যান শেখ ইনামুর রহমান, ছিলেন হাওড়া গ্রামীণ জেলা তৃণমূল কংগ্রেস অন্যতম নেতৃত্ব গৌতম রায়, ছিলেন উলুবেড়িয়া পৌরসভার 15 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শেখ সেলিম, ছিলেন হাওড়া গ্রামীণ জেলা জয়হিন্দ বাহিনীর সভাপতি শেখ রেজাবুল ওরফে চিতা সহ অন্যান্যরা। আর এদিনের এই অনুষ্ঠানে এলাকার কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনার পাশাপাশি 1000-এরও বেশি দুস্থ মানুষদের হাতে বস্ত্র তুলে দেয় উদ্যোক্তারা। পাশাপাশি অনুষ্ঠান মঞ্চ থেকে সকলকে ঈদের আগাম শুভেচ্ছা জানায় অনুষ্ঠানে আসা অতিথিবৃন্দ।
আমরা প্রায় 1000 লোকের আয়োজন করেছি এবং তার সাথে কৃত ছাত্রছাত্রী প্রায় 100 আছে। এটা আমরা প্রায় প্রত্যেক বছরে নয়, এবছরও করি। এবং তার সাথে লাচ্চা, চিনি, সেমুই এবং ছোলা এবং আমুল দুধ আছে প্রত্যেক বছরে এবং প্রত্যেক গরিব মানুষের বাড়িতে আমরা দিয়ে আসি বা এটা নিয়ে 22 বছর চলছে। আজকে আমরা প্রায় 1000 মানুষের মতো এবং মানুষের পাশে থেকে আমরা এটা সর্বদাই করি এবং এটা ওখানে আমরা রক্তদান শিবির করি। তার সাথে আমরা যে কোনো প্রোগ্রাম মানুষের পাশে করি। আমার নাম শেখ রেজাবুল ওরফে চিতা, হাওড়া জেলা গ্রামীণ জয় হিন্দ বাহিনীর সভাপতি।